আজকের আপনাদের এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা আপনারা এর আগে কখনো খাননি। ও এই রেসিপিটা খাওয়ার সময় দুই ধরনের টেস্ট পাবেন, ওপরে ক্রিসপি ও ভিতরে নরম তুলতুলে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে রেসিপিটা। আপনারা দুধের নানান রেসিপি খেয়েছেন, কিন্তু কখনো কি দুধ ভাজা খেয়েছেন? আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন, দুধ আবার ভাজা হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, দুধ ভাজাও হয়। চলুন তবে রান্না শুরু করি। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো এমএল গরুর দুধ, আর এখন নিয়ে নিচ্ছি এই ছোট চামচের পাঁচ চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে নিয়ে নেব ওই একই চামচে মাপ নিয়েই পাঁচ চামচ চিনি। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, পাঁচশো এমএল গরুর দুধ নিয়েছি, পাঁচ চামচ কর্নফ্লাওয়ার, পাঁচ চামচ চিনি। সমস্ত কিছুকে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিচ্ছি যেন চিনির দানা গোটা না থাকে। তো ভালোভাবে মিক্সড করা আমার হয়ে গিয়েছে। এখন আমি ওভেনটা অন করে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এতক্ষণ কিন্তু ওভেন ছাড়াই, মানে ঠান্ডা অবস্থায় সব কিছু মিক্সড করেছি। এখন ওভেনটা অন করে ভালোভাবে মিক্সড করছি। আর মনে রাখতে হবে গ্যাসের ওভেনটা যেন মিডিয়াম টু লো ফ্লেমে থাকে। এখন আমি দিয়ে দেব দুটো এলাচ। আমি নিয়েছি এখানে বড় এলাচ, আপনারা চাইলে ছোট এলাচও দিতে পারেন। আমি এগুলোকে একটু থেঁতো করে দিয়ে দিলাম, তো সেন্টটা ভালো আসে, তাই বড় এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালোভাবে মিশ্রণটি ঘন করে নিচ্ছি। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। মিশ্রণটি দেখুন গাঢ় হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দেব একটু লবণ পরিমাণ মতো। যে কোনো খাবারে লবণ দিলে খাবারের টেস্ট বেড়ে যায়। আর এখন আমি একটি পাত্র নিয়ে নিলাম আর একটি কাগজ নিয়েছি। এই পাত্রের মাপ করে আমি কাগজটা কেটে নেব। আপনারা চাইলে এখানে বাটার পেপার ইউজ করতে পারেন। আমার কাছে যেহেতু বাটার পেপার ছিল না, আমি প্লেন কাগজের মধ্যে একটু অয়েল লাগিয়ে নিচ্ছি। তো দেখুন সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে। আর এদিকে আমার দুধের মিশ্রণটিও বেশ সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। ঠিক এই রকম মিশ্রণটি যখন কড়াই থেকে একটু উঠে উঠে আসবে তখনই বুঝে নেবেন যে মিশ্রণটি পারফেক্ট হয়েছে। তো এই সময় আমি মিশ্রণটি থেকে এই বড় এলাচটা যে আগে দিয়েছিলাম, বড় এলাচটা তুলে ফেলে দেব। দুধের মিশ্রণটি আমার বেশ ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের ওভেনটা অফ করে নামিয়ে নিলাম। এখন এই পাত্রে আমি মিশ্রণটি রেখে দিচ্ছি।
একটু ঠান্ডা হলেই দিয়ে দেবেন, পুরোপুরি গরম গরম অবস্থায় না দিয়ে। তো এখন চামচ বা খুন্তির সাহায্যে এই জায়গাটা বেশ সমান করে নেবেন। দেখুন বেশ সুন্দর করে নিয়েছি। চারিদিকটা আপনারা চাইলে কেটে ফেলে দিতেও পারবেন। তো এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেব প্রায় এক ঘন্টার জন্য। ফিরে এসেছি এক ঘন্টা পর। দেখুন এক ঘন্টা পরেই আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর জমে গেছে মিশ্রণটি। তো এই মিশ্রণটি এখন কেটে নেব। তাই নিয়ে নিয়েছি একটি ছুরি, ছুরি দিয়ে আমি কেটে নেব। সত্যি বলছি বন্ধুরা, দুধ ভাজা রেসিপিটা ঠিক একবার এইভাবে করে দেখুন, আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। এই রেসিপি করাটা যতটা সহজ আর খেতেও লাগে ততটাই দুর্দান্ত। এই রেসিপি বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবেন। তো এখন আমি তুলে দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে খুব নরম, তাই খুব ধীরে ধীরে তুলতে হবে। আর যে কাগজটা ছিল ওইটা হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এখন আমি রেখে দিচ্ছি একটা একটা করে। দেখুন এই যে হালকা হালকা একটু কাগজ লেগে যাচ্ছে, এই কাগজগুলো হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলেই হবে। তো এইভাবে প্রত্যেকটিকে আমি তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপি আপনারা কি আগে কোনো দিন খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপির জন্য এখন বানিয়ে নেব একটি ব্যাটার। তার জন্য নিয়ে নিচ্ছি একটি ছোট চামচ, ছোট চামচের মাপ করে ছয় চামচ ময়দা। এখন নিয়ে নিচ্ছি ওই একই চামচের মাপ করে তিন চামচ নেব কর্নফ্লাওয়ার। অবশ্যই মনে রাখবেন যতটা ময়দা তার ঠিক হাফ পরিমাণে কর্নফ্লাওয়ার নিতে হবে। এখন নিয়ে নেব পরিমাণ মতো লবণ। আর নিয়ে নিচ্ছি ওই আগের যেই চামচটা ছিল ওই চামচের মাপ করে দুই চামচ চিনি। তো সমস্ত শুকনো উপকরণগুলো আগে মিক্সড করে নিয়েছি, আর এখন একটু জল দিয়ে ভালো করে বেটারটি বানিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দেবেন, তাহলে খুব পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বেটারটি এমনভাবে বানাতে হবে, খুব গাঢ় হবে না, খুব পাতলা হবে না। ঠিক আমি যেমন বানিয়েছি দেখে নিন, থিকনেসটা ঠিক এই রকম থাকবে, এই রকমভাবেই বানাবেন বেটারটা, তাহলেই একদম পারফেক্ট হবে। এখন লাগবে ব্রেডের গুঁড়ো। আমি একটা প্যাকেট নিয়েছি, এটা লুচও পাওয়া যায়, আপনারা যেমন পারেন নিতে পারেন। তো আমি কিছুটা পরিমাণ এখন নিয়ে নিচ্ছি, পরে লাগলে আবারও নিতে হবে। এখন নিয়ে নেব একটি একটি এই দুধের কেটে রাখা পিস নিয়ে আমি এই যে বেটারটা বানিয়েছি এই বেটারের মধ্যে ভালো করে কোটিং করে নিচ্ছি।
এটা অবশ্যই করবেন, তা না হলে ভালোভাবে ভাজা যাবে না। তো এখন আমি এই বিস্কুট গুঁড়ো বা ব্রেড গুঁড়ো যাই বলুন, তো এর মধ্যেই ভালো করে কোট করে নিচ্ছি। এভাবে করলে দেখতেও ভালো হবে আর খেতেও বেশ মুচমুচে হবে। তো প্রত্যেকটি আমি একইভাবে বানিয়ে নেব। চারিদিকটাতে এইভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে সমান করে মিশিয়ে নিলাম। এবার রেখে দেব একটি প্লেটের মধ্যে। তো বাড়তি যে বিস্কুট গুঁড়োগুলো আছে সেগুলো যাতে পড়ে যায় তার জন্য একটু ঝেড়ে নিতে হবে। আবারও একটি নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আবারও একটি কাটে রাখা দুধের পিস নিয়ে ওই বেটারের মধ্যে ভালোভাবে কোটিং করে নিয়েছি। এখন আমি ব্রেড গুঁড়োর মধ্যে আবারও কোট করে নিচ্ছি। সুন্দর করে এইভাবেই দিয়ে দেবেন, চারিদিক থেকে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাহলে পরবর্তী সময় উল্টোতে সুবিধা হবে। প্রত্যেকটি আমি এইভাবেই বানিয়ে দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটি বানিয়ে নেব এইভাবেই। এই রকম সুস্বাদু দুধের তৈরি রেসিপি বানানো কতটা সহজ তা আপনারা নিজেরাই দেখে নিন আর ঝটপট বানিয়ে নিন। রাখা মিল্ক পিসগুলো প্রথমে বেটারে কোটিং করে তারপরে যে বিস্কুট গুঁড়ো বা ব্রেড গুঁড়োর মধ্যে কোটিং করা হচ্ছে, এর জন্য এত মুচমুচে হবে আর ভিতরে এত সুন্দর তুলতুলে হবে, খেতে কিন্তু দারুণ হবে। সত্যি বলছি বন্ধুরা, আপনার হাতে যদি কেউ একবার এই রেসিপি খান তাহলে তিনি কিন্তু বারবার আপনার কাছে খেতে চাইবেন এই সুস্বাদু রেসিপি। এবার গরম তেলের মধ্যে খুব আস্তে আস্তে একটি একটি করে ভেজে নিতে হবে। তার জন্য তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা দেখার জন্য একটি ছোট্ট করে প্রথমে এক টুকরো দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে, অবশ্যই পারফেক্টলি গরম হয়ে গিয়েছে তেলটা। এখন আমি গরম তেলের মধ্যে একটা একটা করে এই মিল্ক পিসগুলি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর মিল্ক পিসগুলি খুব আস্তে আস্তে কিন্তু দিতে হবে। আর এক পিঠ ভাজা ভাজা হয়ে এলে তারপরেই নাড়াচাড়া করতে হবে। তার আগে যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। তো সেই জন্য এক পিঠ বেশ লাল লালভাবে ভাজা হয়ে গেলেই তারপরেই অপর পিঠটা উল্টাবেন। তো দেখুন আমি কিন্তু এক পিঠ বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। খুব আস্তে করে অপর পিঠটা উল্টিয়ে দিলাম। এইভাবে খুব আলতো হাতে উল্টাতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার চান্স থেকে যায় একশো পারসেন্ট। সেই জন্য আমি ভালোভাবে ভেজে আবারও আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো এখন ভাজা হয়ে গিয়েছে একটা, আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। আরও একটি ভেজে দেখাচ্ছি, দেখুন খুব আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ধীরে ধীরে আস্তে আস্তে আমি উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটি আমি ভেজে নেব।
তবে খুব কড়া করে ভাজবেন না, হালকা লাল হলেই তুলে নেবেন, আমি যেমন করে তুলে নিচ্ছি। আর মনে রাখবেন, হাই ফ্লেম একেবারেই নয়, এটি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই ভেজে নিতে হবে একটি একটি করে। আপনারা বেশি করে দিতে পারেন, সেক্ষেত্রে খুব সাবধানে ভেজে তুলে নেবেন। যেসব বাচ্চারা দুধ খেতে চায় না তাদেরকে এইভাবে বানিয়ে দিলে তারা আনন্দ করে খাবে আর দুধের পুষ্টিগুণটাও পাবে। এছাড়াও বাচ্চাদের টিফিনেও এই হেলদি খাবারটা দিতে পারেন মাঝে মাঝে, তাহলে বাচ্চাদের রুচিও চেঞ্জ হবে। আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও আরও বেশি সুস্বাদু। উপরটা খুব মুচমুচে আর ভিতরটা নরম তুলতুলে, ঠিক যেন মাখনের মতো। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।